হুম।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর সবই যেন ছবি আঁকে। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর সবই যেন ছবি আঁকে। নদীর ওই কলা টানে, সাগরের ঝড় টানে, নদীর ওই কলা টানে, সাগরের ঝড় টানে, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
তো শাহিদুল এই ভিউটা দেখে বলতেছে, ভাই আমি একটা গজল কমু, আপনি একটু গজলটা ভিডিও করেন। তো আমি ঠিক আছে, তুই কি গজল গাবি গা। তো দেখি আপনারা শুনেন, আমিও শুনি কি গায়, আমি রেকর্ড করব এখন। তো সবাই দোয়া করবেন, যদি ভালো হয়। ফেসবুকে দেখতেছেন ভিডিওটি, তারা দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত ফলো দিয়ে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে চাপ দিয়ে দেবেন যেন দৈনিক নিত্য নতুন ভিডিও পান। আর আমি ডেলি ব্লগ করি, ডেলি ব্লগ। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আবারও বলি, আমার ছোটো ভাইটার জন্য সবাই দোয়া করবেন।